স্বাগতম ওটাকুস আমার চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কে সে স্পেশাল টাইটেনটা, যেই টাইটেনটা অন্য টাইটেনদের মারছিল। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। এপিসোডের শুরুতেই কোনি আর মিকাসা আর্মিনকে জোর করে নিয়ে যেতে চায়। আর্মিন মনে মনে বলে, এরকম করো না, আমি চাই না আমার জন্য আমার কোনো বন্ধু মারা যাক। আর্মিন ওই স্পেশাল টাইটেনটাকে দেখে বলে, শোনো, আমার কাছে একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা এক্সিকিউট করতে তোমাদের প্রয়োজন, সিদ্ধান্ত তোমাদের হাতে। তোমার মনে হবে আমি পাগল, কিন্তু আমরা এই টাইটেনটা দিয়ে সাপ্লাই ইউনিটের টাইটেনগুলোকে খতম করতে পারি। কোনি বলে, কিন্তু আমরা ওকে ওখান পর্যন্ত কেমনে নিয়ে যাব? আর্মিন বলে, আমাদের শুধু ওর আশেপাশের টাইটেনগুলোকে মারতে হবে, তাহলে ও আরো টাইটেনের খোঁজে আমাদের পিছে পিছে আসবে। কোনি বলে, তুমি চাও আমরা তোমার প্ল্যানের জন্য নিজের জীবনের ঝুঁকি নিই? আর্মিন বলে, এটাই একমাত্র উপায়। মিকাসা বলে, মরার থেকে ভালো আমাদের একবার ট্রাই করা উচিত। পরে তারা প্ল্যান অনুযায়ী কাজ করতে চলে যায়। জিন সবাইকে বলে, এটাই সুযোগ, চলো সবাই হেডকোয়ার্টারে। তারা প্ল্যান অনুযায়ী কাজ করছিল। জিনকে মার্কো বলে, ধন্যবাদ জিন, তুমি আমাদের লিড করে ওখান থেকে বের করে এনেছো। আমি আগেও বলেছিলাম তুমি একজন ভালো লিডার হতে পারবে। সবাই প্ল্যান অনুযায়ী কাজ করছিল, তাতে সৈন্যরা মারাও পড়ছিল। সবাই হেডকোয়ার্টারে চলে আসে। জিন মনে মনে বলে, জানি না কতজন মরছে আমার সিগনালে। তখন টাইটেনরা হেডকোয়ার্টারের একটা দেওয়াল ভেঙে ফেলে, সবাই ছোটাছুটি করে। জিন ভয় পেয়ে দাঁড়িয়ে থাকে। তখনই ওই টাইটেনটা এসে অন্য টাইটেনকে মেরে ফেলে। জিন শকড হয়ে যায়। তখনই মিকাসা, আর্মিন আর কোনি সেখানে আসে। কোনি বলে, শোনো সবাই, এই টাইটেনটা একটা অ্যাবনর্মাল টাইটেন, যা অন্য টাইটেনকে মারে, আমাদের মারে না। জিন বলে, তোমার মনে হয় আমাদের একটা টাইটেন বাঁচাবে? ওইদিকে ওই টাইটেনটা একটা একটা টাইটেন ধরে ধরে মারতে থাকে। সবাই হেডকোয়ার্টারে বসেছিল। এখানে এইচ কিউ হেডকোয়ার্টার বা সাপ্লাই ইউনিট একই জায়গা। তখনই জিন ওখানে অনেকগুলো রাইফেল আনে। জিন বলে, যদি বন্দুক দিয়েই কাজ হতো তাহলে ব্লেড লাগে কেন? আর্মিন সবাইকে প্ল্যান বলতে থাকে, এখানে তিন থেকে চার মিটারের ষাটটা টাইটেন আছে, আমরা একটা বক্স করে নিচে নামবো আর আমাদের সাতজন স্কিল ফাইটার লুকিয়ে থাকবে। যখনই টাইটেনরা আমাদের ক্লোজে আসবে তখনই আমাদের স্কিল ফাইটাররা তাদের পিছন দিয়ে শেষ করে দেবে। যে সাতজনকে সিলেক্ট করা হয় তারা হলো জিন, কোনি, রাইনার, ব্যার্থোল্ড, এনি, সাশা আর মিকাসা। সবাই প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে দেয়। প্ল্যান প্রায় সফল হয়, কিন্তু সাশা আর কোনি মিস করে দেয়। সাশা টাইটেনটা মিকাসা আর কোনির টাইটেনটা এনি মেরে দেয়। জিন সবাইকে বলে, আমরা করে ফেলেছি, এখন সবাই নিজের ওডিএম গিয়ার ভরে নাও। সবাই আবার যুদ্ধ শুরু করে। তখন দেখা যায় ওই স্পেশাল টাইটেনটাকে অন্য টাইটেনগুলো খেয়ে ফেলছে। মিকাসা বলে, আমি ভেবেছিলাম ওকে দিয়ে আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারবো। রাইনার বলে, ওকে খেয়ে নিলে আমরা আরো বিপদে পড়বো, চলো ওকে বাঁচাই।
জিন বলে, আমরা টাইটেনকে বাঁচাবো, পাগল হয়ে গেছো? ওই টাইটেনটা বিধ্বস্ত হয়ে গিয়েছিল, তবু সে অন্যান্য টাইটেনদের সাথে লড়তে থাকে। অবশেষে সে বিধ্বস্ত হয়ে পড়ে। সেই টাইটেনটা থেকে বেরিয়ে আসে এরেন ইয়েগার। মিকাসা সেখানে ছুটে যায়, গিয়ে এরেনকে জড়িয়ে ধরে, দেখে সে বেঁচে আছে কিনা। মিকাসা এরেনকে ফিরে পেয়ে কেঁদে দেয়। সবাই এরেনকে একটা সেফ প্লেসে নিয়ে আসে। আর্মিন মনে মনে বলে, এরেনের তো পা ছিল না, ওর পা কি রিজেনারেট হয়েছে? তো এখানেই আজকের এপিসোডটি শেষ হয়ে যায়। কিভাবে এরেন ওই টাইটেনটার ভিতরে গেল সে সকল কিছু জানার জন্য আমাদের আগামী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আজকের জন্য বিদায়।